আজ মাতৃদিবসে দিশিতা সমাজসেবী সংস্থার উদ্যোগে পালিত হলো আজকের এই বিশেষভাবে। কাউগাছি ভারতী সংঘ মা প্রাঙ্গণে এলাকার মা বোনেদের নিয়ে পালিত হয় এই দিনটি। মাদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ উপহার।
হ্যালো।
আইরে সবাই, আইরে তোরা, আই ছুটে আয়, সমবহে কল্যাণী হাট হয়েছে বড় মোদের সমান।
হ্যাঁ, ফুল ডকুমেন্টসটা লাগবে এবং হসপিটালে ওটি হোক বা যাই হোক, সেরকম কোনো দুর্ঘটনা হয় তো সাথে সাথে সেটা করে দেবে। আর যাদের এখনও স্বাস্থ্যসাথী হয়নি তারা
पता नहीं, हैंग कर लेकिन देख दिखा कर रहा है ठीक। दिखा रहा लंबा हो रहा है चौड़ा। देख।
এটা কিন্তু ये हमारा भाभी है।
हम्म।
हाँ।
ये हम सब की भाई।
हाँ, ये हम सबका होता है।
আজকে 11ই মে আর আমরা মাতৃ দিবস পালন করি। সারা বিশ্ব জুড়ে মাদার্স ডে পালন হচ্ছে। মা একটি এমনই শব্দ যে বাচ্চা ভূমিষ্ঠ হয়েই প্রথম শব্দ তার হয় মা। আর এই মার হাত ধরেই সে হাঁটতে শেখে, এই মার হাত ধরেই সে পৃথিবী দেখে, আর এই মাই তাকে শেখায় কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আর এই মাই তাকে বলে যে জীবনে এগিয়ে যাওয়ার পাথেয়ের জন্য তাকে কি কি করতে হয়। তো তাই আজকে এখানে আমাদের জগদ্দল বিধানসভার কিছু মায়েদের মধ্যে তাদের কিছু কথাবার্তা, তাদের কিছু সমস্যার কথা জেনে তাদের সাথে আমরা মাতৃ দিবস পালন করছি। আর আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার আমি মায়েদের হাতে তুলে দিয়েছি। প্রত্যেক মাই শাড়ি পরেন, তাই আমি চাই প্রত্যেক মাই আজকে একটা নতুন শাড়ি পরুক, তাই তাদের একটা করে শাড়ি দিয়েছি আর কিছু খাওয়ার ব্যবস্থা করেছি।
এই মাতৃ দিবসে কি বার্তা দেবেন বর্তমান প্রজন্মের?
দেখুন, আজকে আমরা একটা ভীষণ সারা বিশ্ব জুড়ে আমরা একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। কেউ বলছে যুদ্ধ, কেউ বলছে যুদ্ধ না, কেউ বলছে শান্তি, কেউ বলছে শান্তির বার্তা। কিন্তু আমি জানি যে এখানে আমাদের মায়ের যে শিক্ষা হয় বা মা যে শিক্ষা দেয়, সেই শিক্ষাটা পেলেই কিন্তু আমরা জীবনের একদম সঠিক পথে চলতে পারবো। তাই মায়ের যে ইম্পর্টেন্স সেটা কিন্তু কোনো দিন কম করা যাবে না। আর আমি প্রত্যেকটা ছেলে মেয়েদের, প্রত্যেকটা আজকের প্রজন্মদের বলবো যে মাকে যদি সম্মান করো তাহলেই কিন্তু জীবনে এগিয়ে যাওয়া যাবে, মাকে যদি পাশে রাখো তাহলেই এগিয়ে যাওয়া যাবে, আর মার কথা যদি শোনো তাহলেই জীবনে বড় হতে পারবে। তো সবাই ভালো থাকুক, মারা আমাদের আশীর্বাদ করুক, আর এই মায়ের আশীর্বাদ নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।